হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন উদ্যোক্তা হতে চলেছেন বা নতুন চাষ শুরু করেছেন, এর মাঝে বেশ কয়েকজনই আসলে আমার পুরনো ভিডিও দেওয়ার পরেও বা বলে দেওয়ার পরেও স্পন প্যাকেটে পানি জমিয়ে অনেকটাই একেবারে লাল করে ফেলেছেন। অনেক দিন পরে জানানোর কারণে, সাথে সাথে জানালে হয়তো আমি বলতে পারতাম, কিন্তু খুব একটা সমস্যা নাই। প্যাকেটে পানি জমে গেলে কি করবেন সেটা কিন্তু আলাদাভাবে আমার ভিডিও দেয়া আছে। কিন্তু পানি দেওয়ার ভুলটা কোথায়? অনেকেই আছেন এই কাটা জায়গাটাতে মার্ক করেন, এটা কিন্তু একেবারেই সঠিক না। আপনি যদি কাটা জায়গাতে মার্ক করে পানি দেন তাহলে কিন্তু পানিটা প্যাকেটের ভিতরে ঢুকে যাবে। আপনার এই কাটা অংশটাতে যদি আপনি কাছে থেকে পানি দেন তাহলে কিন্তু জমে যাওয়ার সম্ভাবনা 99 ভাগ। আর আপনি যদি 1 ফিট দূরত্বে স্প্রে করেন, আপনি সারাদিন স্প্রে করলেও এটাতে কিছুই হবে না, পানিটা জমবে না। আমি বারবারে বলে দিয়েছি যে আপনার পুরো প্যাকেট ভিজাতে হবে। আপনি শুধুমাত্র কাটা জায়গাটাতে আপনি করলে হবে না, কারণ ওর প্রয়োজন অনুযায়ী টেনে নেবে, আপনাকে ভাবতে হবে না। কিন্তু কাটা জায়গাটা যে আবার শুকনা থাকবে বিষয়টা সেরকম না। আপনি যখন পানি স্প্রে করবেন পুরো প্যাকেটটাই যাতে ভিজে, 1 ফিট দূরত্বে, 1 ফিট দূরত্বে যদি আমি সারাদিনও পানি দিই আমার প্যাকেটে কিন্তু জমবে না, বা আমার প্যাকেটে কোনো প্রকারেই জমে না। হ্যাঁ, তারপরও জমে যায় কখন? যখন একবার দুইবার হারভেস্ট করার পরে পলিটা একটু লুজ হয়ে যায়, সেক্ষেত্রে জমে যেতে পারে। জমে গেলে জাস্ট আপনি এভাবে উপর করে রেখে দিলেই ঝরে যাবে। সেটা আপনি ছিকাতে রাখলেও আপনাকে কষ্ট করে নামাতে হবে, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে না, যে ছিদ্র করা বা অন্য কোনো কিছু সেটা করা যাবে না। আপনি 1 ফিট দূরত্বে পানি স্প্রে করবেন এবং পুরো প্যাকেট ভিজিয়ে দিবেন। আমার নতুন উদ্যোক্তা এখনও আছে যে স্পন কেবল কেটে বসিয়েছেন, এরপরে কি করণীয়, পানি স্প্রে করতে হবে সেটাও হয়তো অনেকে বুঝতে পারেন না। আপনাকে মিনিমাম 2 থেকে 3 বার পানি স্প্রে করতে হবে পিনহেড আসার আগে, এবং পিনহেড আসার পরে অবশ্যই আপনাকে ঘন ঘন স্প্রে করতে হবে যাতে শুকিয়ে না যায়। সেই ঘন ঘনটা কতবার নির্ভর করছে ওয়েদারের উপরে। ওয়েদার যদি নর্মাল থাকে সেক্ষেত্রে আপনি দেখবেন ভেজা আছে কি না, আর যদি ভেজা না থাকে সেক্ষেত্রে আপনাকে খেয়াল করে স্প্রে করতে হবে। কারণ মুখস্থ বিদ্যা দিয়ে হয় না, পাঠ্য বইয়ে যে আছে 2বার বা 3বার, এখন স্থান কাল পাত্র ভেদে ভিন্ন। কারো হয়তো টপ ছাদে, কারো হয়তো বা ছাদের উপরে শেড করে করেছেন, কারো আন্ডারগ্রাউন্ডে, কারো মাটির ঘরে। যার মাটির ঘরে বা আন্ডারগ্রাউন্ডে তার সাথে কিন্তু মিলবে না যে কিনা টপ ছাদে আছেন অথবা ছাদের উপরে কোনো পরিত্যক্ত রুম করে তারপরে করেছেন। তো যার কারণে স্থান কাল পাত্র ভেদে আপনাকে বুঝে নিতে হবে। এ কারণেই আমরা গাইডলাইন দিয়ে থাকি যে আপনার প্রেক্ষাপট অনুযায়ী গাইডলাইনটা হবে, কখনোই কমন সবার জন্য একই রকম গাইডলাইন হয় না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। এভাবে পানি যাতে না জমে সেই বিষয়টা খেয়াল রেখে পানি স্প্রে করবেন এবং সঠিকভাবে পানি স্প্রে করলে আপনার প্যাকেটে পানি জমার সম্ভাবনা থাকে না এবং ফলনের দিক থেকেও আপনি যথেষ্ট পরিমাণ ভালো ফলন পাবেন। কারণ এই স্প্রের উপরই নির্ভর করছে আপনার ময়শ্চারাইজার কীরকম থাকবে, আপনার মাশরুমের ওজন কীরকম হবে। শুধুমাত্র আমরা যে বলে থাকি 500 গ্রামের একটা স্পুনে আপনি কতটুকু পাবেন অথবা সিলিন্ডারে আপনি কতটুকু পাবেন, বিষয়টা নির্ভর করছে কিন্তু আপনার উপরেও অনেকখানি। যত ভালোই স্পুন হোক না কেন আপনার যত্নে কোনো ঘাটতি থাকলে সেক্ষেত্রে কিন্তু ওজনের দিক থেকে, ওজন বলতে বুঝিয়েছি যে এখানে আপনি 5 কেজি হবে সেখানে হয়তো 4 কেজি হবে, তাহলে 1 কেজি মাশরুমের দাম মাইনাস হয়ে যায়। বিষয়টা ওই দিক থেকে ঘাটতি আসে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।